আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি রান্না করব সবার জন্য সবচেয়ে বেশি স্বাদের এবং সহজ পারফেক্ট মূলা শাক। মূলা শাকগুলো এনেছে বাজার থেকে পরশু দিন বিকেলে। তবে শাকগুলো দেখতে তখন অনেক সুন্দর ছিল এবং তাজাও ছিল, দেখেই খাওয়ার জন্য ইচ্ছা করছিল। যদিও তখন বিকেলবেলা বাজারটা এনেছে, খাওয়ার ইচ্ছা করলেও খাওয়া গেল না। ভেবেছিলাম পরদিন রান্না করব, তারপর খাবো, কিন্তু তাও হলো না, কারণ পরদিন আমাদের বাসায় মেহমান ছিল। তো মেহমানের জন্য রান্নাটা একটু অন্যরকম ছিল, তাই শাকের আইটেমটা আর হয়নি। ফ্রিজে রেখেছিলাম, একদিন পরে আজকে রান্না করব বলে বের করেছি। বের করে দেখে শাকগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, দুই দিন পরে পাতাগুলো একটু শুকিয়ে গেছে। আর তারপরেও শাকগুলো আমার যেহেতু খেতে খুব ভালো লাগে, আমার খুবই পছন্দের, আর আমার জামাইয়ের খুব পছন্দ। সে শীতের সিজনে অনেক মূলা শাক নিজের হাতে ক্ষেত থেকে তুলে নিজে মাঝে মাঝে লাগায়ও, ওগুলো তুলে তুলে আবার খায়। তো আজকে ওই রকম করে রান্না করা হচ্ছে। আর রসুনটা আমি খালা আমাকে ছেঁচে দিয়েছে হামুল দিস্তায়, এর সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি বাগারটা এনেছি। মূলা শাকটা আগে হালকা লবণ ছিটা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি এবং চিপে চিপে পানিগুলো ফেলে দিয়েছি যেন তিতো না লাগে। আর সিজন ছাড়া যেহেতু মূলা শাক, তো একটু অন্যরকম হতেই পারে। আমার মূলা শাক ভাজিটা শেষ, আমি যখন লবণ দেখেছি খুবই মজা হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।